নজর রাখবো পরবর্তী সংবাদে। অমরপুরে করবুকের রাস্তা নির্মাণের কাজ চলছে। যে জায়গাতে রাস্তা নির্মাণের কাজের ক্ষেত্রে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ এবার উঠে এসেছে। অমরপুর ব্লকের নতুন বাজার তুলারাম পাড়া সড়কে কাজ চলছে। সড়কের কাজ প্রায় 5 কিলোমিটার রয়েছে। নতুনভাবে রাস্তা নির্মাণ চলছে। কন্ট্রাক্টরদের নামও সেই জায়গায় উঠে এসেছে, যাদের বাড়ি অমরপুরে, নাম সঞ্জয় প্রসাদ। কিন্তু নিম্নমানের কাজ করা হচ্ছে, সামগ্রী ব্যবহার করা হচ্ছে অত্যন্ত অত্যন্ত নিম্নমানের, যাতে করে সামনের বর্ষার মরশুমে এই রাস্তা নির্মাণ হলেও তা দুদিন পরেই খারাপ হয়ে যাবে, ভেঙে যাবে, দুর্ভোগ পোহাতে হবে জনগণকে। অভিযোগ উঠে আসছে রাস্তা নির্মাণকে কেন্দ্র করে। করবুক থেকে কি অভিযোগ শুনবো।
আমাদেরকে আবার ঘুষের কথায়ও বলেছে 5,000 করে নেওয়ার জন্য।
কে বলেছে?
ছিল মালিকও ছিল, তারপরে সাইট ম্যানেজারও ছিল।
কি বলেছে তোমাদের?
5,000 টাকা নেওয়ার জন্য রাস্তাটা প্রবলেম আমরা যাতে না করি সেই জন্য।
কে বলেছে?
আমাদেরকে আবার ঘুষের কথায়ও বলেছে 5,000 করে নেওয়ার জন্য।
কে বলেছে?
ছিল মালিকও ছিল, তারপরে সাইট ম্যানেজারও ছিল।
কি বলেছে তোমাদের?
5,000 টাকা নেওয়ার জন্য রাস্তাটা প্রবলেম আমরা যাতে না করি সেই জন্য।
কে বলেছে?
প্রথমে ওরা বলেছে আসবে বলেছে, গত সপ্তাহ শুক্রবারের দিন আধা ঘন্টা পর ইঞ্জিনিয়ার আসেনি। আজকে সকালে কাজ ধরার জন্য চলে এসেছে। তারপরে আমরা বলেছি ওনাকে, আমরা আপনাদেরকে কোনো খাম বাধা দিচ্ছি না। শুক্রবারের দিনে বৃষ্টি হয়েছে, রাস্তাটা কিন্তু আপনারা ঠিকই পরিষ্কার করেছেন, কিন্তু বৃষ্টি দেওয়ার পর এই রাস্তাটা আবার পুরা নিচে ভিজে গিয়েছে। তার জন্য ওখানে তো পিচ দিলে দিলেও থাকবে না। এই জন্য বলেছি এসডিও ইঞ্জিনিয়ার স্যার আসুক, আসার পর আপনারা প্রয়োজনে কাম চালু করবেন। আপনারা আমাদের এই জন্য বলেছি এসডিও ইঞ্জিনিয়ার স্যার আসুক, আমাদেরকে রাস্তা কিভাবে কি মেনটেন্যান্স কতটুক ধরা এইসবগুলো বোঝা দেওয়ানোর জন্য আমরা বলেছিলাম। কিন্তু গত সপ্তাহ শুক্রবারে 3 গাড়ি ঠান্ডা মাল পুরা রাস্তাতে পিচ ঢেলে দিয়েছে, ঠিক এভাবে এই জন্য উঠে যাচ্ছে।
এখানে কন্ডাক্টর কে?
কন্ট্রাক্টর সঞ্জয় প্রসাদ,
বাড়ি কোন জায়গা?
অমরপুর।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের অভিযোগ। সেই জায়গাতে রাস্তা নির্মাণকে কেন্দ্র করে অভিযোগ উঠে এসেছে। নতুন রাস্তা কাজ করার পরে 3 দিনের পর রাস্তার নমুনা ভীষণই খারাপ হয়ে ওঠে। এই বিষয়ে এলাকাবাসীরা প্রায় প্রশ্ন করায় এসডিও সুমীর দেববর্মা সেই জায়গাতে যান। সেখানে এলাকাবাসী পিডব্লিউডি আধিকারিকদের মধ্যে টানটান উত্তেজনা তৈরি হয়। এলাকাবাসীদের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে রাস্তা নির্মাণকে কেন্দ্র করে। তবে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগে এলাকার মানুষের মধ্যে ক্ষোভ রূপায়িত। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।